ভগবান শ্রীকৃষ্ণ এই দিনই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন।
নেত্রকোনার দুর্গাপুরে উপজেলা ও পৌর পূজা উদযাপন পরিষদ এবং দশভুজা বাড়ি মন্দির কমিটির আয়োজনে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালিত হয়েছে। শনিবার বেলা ১১টায় দশভুজা মন্দির চত্বর থেকে মঙ্গল শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রায় রাধাকৃষ্ণের যুগল মূর্তি, রামসীতার লবকুশ সহ ভগবান শ্রীকৃষ্ণের জীবনের নানা অংশের আদলে সেজে শোভাযাত্রায় অংশ নেন ভক্তরা। এছাড়াও শোভাযাত্রায় উপজেলা প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। শোভাযাত্রাটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে দশভুজা মন্দিরে এসে শেষ হয়। পরে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। হিন্দু পুরাণ মতে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টম তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, পাশবিক শক্তি যখন সত্য, সুন্দর ও পবিত্রতাকে গ্রাস করতে উদ্যত হয়েছিল, ঠিক তখন সেই অসুন্দরকে দমন করে জাতিকে রক্ষা এবং শুভ শক্তিকে প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটে।
আজকে আমরা সবাই সমবেত হয়েছি এবং শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীকে আমরা দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই উদযাপন করব এবং সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি।
আমরা অত্যন্ত আনন্দিত, ধর্ম নির্বিশেষে সকলেই একত্র হইয়া আজকের দিন যে উদযাপন করতে পারছি।